আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার। আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে কিন্তু ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে কিন্তু ঘুরে।
তো গাইস আমরা এখন চলে এসেছি প্রতাপ দিঘি, আর সারাদিন ভিডিও বানানো হয়েছে, তো এদিকে এদিকে ঘোরা হয়েছে, তাই খুব খিদে পেয়েছে, তাই আমরা চলে এসেছি একটা দোকানে। তো আমরা খাওয়া দাওয়া করবো, আর কি কি খাওয়া দাওয়া করলাম কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার সঙ্গে রয়েছে সানোয়ার আর গোপাল। গোপাল হাই করে দাও। সানোয়ার।
জান্নু বন্ধ করে দাও সঞ্জয় দাকে।
তো গাইস আমরা তিনজন চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো কি হচ্ছে না হচ্ছে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি আনতে এসেছি ভাই?
পকোড়া
পকোড়া। পকোড়া পকোড়া কত টাকা করে?
একটা 10 টাকা।
10 টাকা একটা পকোড়া। তো পকোড়া নিচ্ছিস, তোর পকোড়াটা কাটা হচ্ছে, এটা 10 টাকার পকোড়া। তো
10 টাকা।
এই ভাই আনতে এসছে একটা পকোড়া 10 টাকার।
কি ঝাল না মিষ্টি?
800।
সরষা। হ্যাঁ, চলে।
সানোয়ার, গোপাল।
তুমি কি এখানে প্রত্যেকদিন আসো?
হ্যাঁ, প্রতিদিন চিকেন পকোড়া 3টা করে খাই।
প্রত্যেকদিন?
প্রত্যেকদিন।
ঠিক আছে।
হাফ 40 টাকা, ফুল 70 টাকা।
দাদা 2 প্লেট বিরিয়ানি দেবে।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা 2 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো হাফ প্লেট দুটো বিরিয়ানি।
দু পিস থাকে।
তো আমরা অর্ডার দিয়েছি হাফ প্লেট দুটো বিরিয়ানি। আর রাইসের পরিমাণটা দেখে নাও আর চিকেনটা দেখে নাও। এই হচ্ছে বিরিয়ানি হাঁড়ি। কত করে প্লেট দাদা?
হাফ 40 টাকা, ফুল 70 টাকা।
হাফ 40। আর তো দুটো হাফ চিকেন আর রাইসের পরিমাপটা দেখে নাও। এটা কত টাকা বিরিয়ানি দাদা?
এটা 40 টাকা হাফ প্লেট।
40 টাকার বিরিয়ানি। তো গাইস দুটো অর্ডার দিয়ে দিচ্ছি, দুটো অলরেডি চলে এসেছে। এটা হাফ প্লেট দুটো। তো কি কি দিচ্ছে দেখে নাও। তো দাদা এটা হাফ প্লেট দাদা
হ্যাঁ, হাফ প্লেট 40 টাকা।
40 টাকা করে, সঙ্গে দিচ্ছে পেঁয়াজ, শসা
দই সালাদ সঙ্গে,
আর স্যালাড আর এটা কি চাটনি।
দই সালাদ, চাটনি আছে, ঝাল চাট আছে।
তো আমাদের বিরিয়ানি রেডি। তো এটা আমাদের বিরিয়ানি।
আসো।
গোপাল শুরু করো।
তুমি আসো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তো গাইস এখন আমি আর গোপাল দুজনেই বিরিয়ানি খাবো, আর সানু আর এখন দাঁড়া মারাবে। তো গাইস আমি আর গোপাল এখন বিরিয়ানি খাবো, আর সানু আর বলছে খাবে না। তো কি কারণে বলতে পারবো না, তার গার্লফ্রেন্ড হয়তো আগে ছেড়ে চলে গেছে, এই জন্য কষ্টতে খাবে না। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এটা হাফ প্লেট বিরিয়ানি নিয়েছি আমি আর গোপাল, তো দুজনে খেতে বসে গেছি, আর সানোয়ার ভিডিও করছে। তো এটা দেখো, এটা হাফ প্লেট বিরিয়ানি, তো পরিমাপটা প্রচুর অনেক বেশি পরিমাণে দিয়েছে। তো আমরা টেস্ট করে দেখবো যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, গোপাল খেয়ে দেখো কেমন লাগছে।
খুব ভালো।
তো গাইস এটা হাফ প্লেট 40 টাকা, 40 টাকাতে এত বড় লেগ পিস আর এত পরিমাণে রাইস। তো আর খেয়েও টেস্ট করলাম, খুব ভালো হয়েছে। তো রাইসের পরিমাণটা অনেক দিয়েছে, আর সঙ্গে ঝাল চাটনি, দই চাটনি সব দিয়ে পুরো জমে গেছে।
তো সঞ্জয় দা, এই বিরিয়ানিটা কোথায় পাওয়া যাবে, লোকেশনটা বলে দাও।
তো গাইস এটা এই দোকানটা রয়েছে প্রতাপদিঘি তিরিশতলা, প্রতাপদিঘি তিরিশতলা যেখানে রয়েছে এই বিরিয়ানি দোকানটা সেখানে রয়েছে। আর মাত্র 70 টাকা প্লেট, সব জায়গাতে 100 টাকা করে প্লেট, আর এখানে 70 টাকা করে প্লেট, আর হাফ প্লেট 40 টাকা। তো মাংসের পরিমাণ, রাইসের পরিমাণ সবকিছু জমিয়ে একেবারে ওয়াও। তো বন্ধুরা খুব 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 ভালো হয়েছে।
তো বন্ধুরা কে কে বিরিয়ানি লাভার আছো কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।